নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজ দুপুরবেলা কি কি রান্না করেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। দেখো বন্ধুরা কি কি রান্না করেছি আর খেতেও বসে যাব। এই যে রুই মাছের তেল বেগুন দিয়ে ভাজা করেছি, আর এখানে খয়রা মাছ ভাজা করেছি, লঙ্কা ভাজা করেছি, আর এখানে আছে
মাংস।
মাংস, পোলট্রির মাংস। একটা আলু দিয়েছি চার পিস করে, সুন্দর করে রান্না করেছি, ধনে পাতা দিয়েছি। আমি ভাত বেড়ে নিচ্ছি তাহলে এবার বন্ধুরা। দু পিস মাংস নিয়ে নেব, একটা আলু নেব, আর এই যে তেল, একটু তেল নেব, দুটো মাছ ভাজা নেব। তাহলে বন্ধুরা খেতে বসে যায়। একটা মাছ ভাজা খেয়ে নিই বন্ধুরা। তেল ভাজা খেয়ে দেখি একটু। বন্ধুরা মাছ ভাজা খেয়েছি, আর বেগুন দিয়ে রুই মাছের তেল করেছিলাম সেটাও খেয়েছি। এবার মাংসটা খেয়ে দেখব। এই যে একটা মাংস নিয়েছি, খুব সুন্দর হয়েছে। বন্ধুরা আমি খেতে থাকি, আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটা লাইক করো। আর আজকের জন্য টাটা।